আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি অনেক ক্লান্ত আমি অনেক ক্লান্ত আমারে কাঁচের কাছের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় বৈশাখ হয়েছে আমারও অনেক পেনকিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন আমারে গত আপনি না বসলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই আপনারা সবাই ক্ষতিবা খোতা বা এবং ওলামা মানি সর্বস্তরের দিনের খেদ যারা আছেন আপনাদেরকে আমি সতর্ক করতে চাই আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন কাকে কোনখান দিয়ে কবে কে কীভাবে কী করে এটা আপনারা জোকের কাজ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনারা এরকম থাকতে হবে আর আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি কিন্তু আমি কোন রকমের রাজনৈতিক দলের সদস্য না আমার একটা দল আছে ওই দলটার নাম হইল উল্লা কাহিজুল্লাহ আল্লাহর দল ছাড়া আমার দল নাই ইসলাম নিয়া ইসলাম নিয়া যে যদ্দূর খেদমত করে আমি তাকে ততদুর ভালোবাসি তবে সুখ ঘুষ মদ জুয়া জেনা ব্যবিচার জুলুম এগুলির ব্যাপারে এই পঁয়তাল্লিশ বছরে এই মমতির জীবনে সোচ্চার ছিলাম আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লার কণ্ঠ স্তব্ধ করা যাবে না আমার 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 এই ষাট বছরের জীবন গেছে আর কয়দিন আর বাসমু আমারে যেইভাবে মহাসড়কে আমরা রাখছে মায়ের পিঠের পরে অত্যাচারের পরে একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত আমারে আমার গত গত ডিসেম্বর মাস ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই চারটা মাসে আমরা আমারে চারটা সিটি দিছে চারটা সিটি দিছে বেনামে প্রথম সিটি লাগছে আপনি করিয়া এরপরে সিটিটা লাগছে তুমি করিয়া এরপরে দুইটা সিটি লাগছে তুই করিয়া লাগছে যে অনেক লম্বা তো আপনার সংক্ষেপে যে কথা মনে আছে ওই কথা বলি এক নম্বরে লেগছে আপনারা সবাই টার্গেটে আছেন ইমাম সাহেবেরা ইমাম সাহেবেরা ক্ষতিবাহা ঘুমাইয় না আমি বুড়ো মানুষ আমাকে এইভাবে টার্গেট করছে আর আমি আর কাজে লাগি বুড়া মানুষ করতে পারি একটু দৌড়ে তোতে পারি না আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী কিডনি অপারেশনের রুগী দুর্বল আমাকে যেভাবে টার্গেট করছে আপনারা কেউ মুক্ত না আপনারা খেয়াল করেন লাগছে যে এক নম্বরের দাবি না এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি কেশিয়ার সহা। সবের লেগছে যে তোরা তোর ক্ষতি বেরে দে এবং আমাকে লেগছে ক্ষতি তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড আপনারা খুব কান খুলে শোনেন মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ শিকারই করে নাই লেগছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই এই এক দুই নম্বরে লেগছে দুই নম্বরে লেগছে ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসে কৌশলে কথা বলবি কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে আমার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না এইভাবে তুই কথা বলবি তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি আরও লেগছে এনসিপি বা এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড়ো শত্রু আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি তিন চার নম্বরে লেগছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই এটা এটা এইটা এটা তুই মিম্বরে বসে মাসলা দিবি এরপরে লাগছে তোদের বাইতুল বোকাররামকে ঘুরিয়ে দেওয়া হবে আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের ক্ষতি বেড়ে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে টাকা লেখে নাই রুবি লেখছে এক কোটি রুপি আর প্রথমেই যে লেখছে দেখছে ডিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক কোন দেশের ভাষা আপনারই বুঝিয়ে নিয়েন বাংলাদেশের বাংলাদেশে কর্মকর্তা অভিসার বা দায়িত্বশীল এরকম লেখে কিন্তু ওই সমস্ত দেখেন দেশে লেখে আধিকারিক দেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক তোদের বলছি তোদের ইমামেরে এর আগে দশটা সিটি দিছি আসলে দিছে সাইটটা দেখছে দশটা সিটি দিছি সে একটারও মূল্য দেয় নাই তবে তার জীবন দিয়ে আমাদের সিটির মূল্য পরিশোধ করবে করতে হবে এই লেখসে